Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো সবাইকে জানাই শুভ দীপাবলি। আজকে হচ্ছে কালী পুজো, আর আমি ভেবেছিলাম ভিডিওটা সকাল থেকে স্টার্ট করব, কিন্তু আমি সত্যি বলতে সময় পাইনি। তো আজকে কালী পুজো, আর আমার একটা পিসি শাশুড়ির বাড়িতে নিমন্ত্রণ আছে। তো আমার সকাল থেকে আজকে নিমন্ত্রণ আছে, আর আমরা সকালেও গেছি, দুপুরেও গেছি। আমার তখন ভিডিও করার কথা খেয়াল ছিল না, ঠিক আছে। সকালবেলা আমি আর মামুনি গেছিলাম, আর কেউ যায়নি। তো সকালবেলা রান্না টান্না সেরে তারপরে গেছি, আর তাড়াতাড়ি করছিলাম, তো ওই জন্য ঠিক মনে ছিল না। তো চলো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর আজকে আমাদের এখনও মানে সবার আশা করি ঘর সাজানো, বাড়ি সাজানো হয়ে গেছে টুনি টুনি দিয়ে। তো আমাদের আজকে দেওয়া হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কী কী করি, আশা করি ভালো লাগবে।
তো এই যে আমি এখানটায় বিকালবেলা উপরে চলে এসেছি, আর এসে দেখছি ওরা লাইটিং লাগানো শুরু করে দিয়েছে। এখানে আমার বর ছিল আর পাশের বাড়ি একটা দাদা ছিল, দুজনে মিলে এগুলো সেট করছিল। তো এই যে এখানটায় লাইটিংগুলো সব রয়েছে, আর এখানটায় অর্ধেক সাজানো হয়েছে, এখনও পুরো বাকি আছে, অনেকই বাকি আছে। ওদের দরকার ছিল আরও আগের থেকে স্টার্ট করা, কিন্তু ওদের আর কি বলবো, এখন যা রোদ আর যা গরম ছিল, মানে প্রচণ্ড রোদ, যাতে ছাদে থাকাই যাবে না, এত গরম আর এত রোদ। তো ওই জন্য ওরা বিকাল বিকাল স্টার্ট করেছিল। আর আমি এখানটা একটু কদবেল মাখিয়ে নিয়ে এসেছিলাম, যে বিকালবেলা না ছাদে টাদে আসলে কিছু হালকা পাতলা খেলে আমার বেশ ভালো লাগে খেতে, সেটা ঝাল হোক টক হোক যাই হোক না কেন। তো আমি এখানটায় খাচ্ছিলাম আর পাইচারি করছিলাম, আর এরা এদিকে লাইটিং লাগাচ্ছিল। তো কদবেল মাখা শেষ করে আমি এখানে একটু কটকটি নিয়ে এসেছিলাম খাবো বলে, তো ওটা শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি আবার শুধু মুখে বসে থাকবো, ওই জন্য এটা নিয়ে এসে চেয়ার নিয়ে এসে আমি বসেছিলাম। আর ওরা এদিকে লাইটিং করছিল, ওদেরও মাঝে মাঝে একটু একটু করে দিয়ে দিয়েছি আর হয়ে গেছে। আমি লাইটিং সুপারভাইজারের মতন দেখছিলাম, লাগাচ্ছিল, আর আমি খাওয়া দাওয়া করছিলাম। দেন এখানটায় দেখো অনেকটা অন্ধকার অন্ধকার, মানে অনেকটা সন্ধ্যা সন্ধ্যা লেগে এসেছে, এখনও ওদের লাইটিং শেষ হয়নি। তো আর আমি এখানটায় বসে বসে পাহারা দিচ্ছিলাম আর বলছিলাম যে আরও আগের থেকে স্টার্ট করার কথা ছিল, করলে না। তো এখন দেখো এদিকে পুরো অন্ধকার হয়ে গেছে, শুধু পোলের লাইটগুলো দেখা যাচ্ছে, পুরো অন্ধকার, এত এখন লাইটিং শেষ হয়নি, সে কখন হবে তারও কোনো ঠিক নেই।
সো ওদের এখনও লাইট লাগানো হয়নি, আর পুরো অন্ধকার হয়ে গেছে, আর ওপরে ভীষণ মশা, যার জন্য আমি আর থাকিনি, নিচে চলে এসেছি। এবার পুরো রেডি হয়ে যায়, তারপর আমি আর একবার ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে? তো আমি বলেছিলাম আরও আগের থেকে স্টার্ট করতে, আর এত পরিমাণে রোদ এখন সবাই তো জানোই, ওই জন্য উপরে প্রচণ্ড গরম। বিকাল থেকে আমিও ছিলাম তো ওখানে, এত গরম লাগছে আর বলার কথা না। তো অনেকটা লেট করে স্টার্ট করা হয়েছে, প্রায় 4:30টারও পরে, তো ওই জন্য এতটা অন্ধকার হয়ে গেছে। তো চলো আমি একটু হাওয়া খেয়ে নিই, প্রচণ্ড গরম লাগছে, তারপরে আবার।
সো এখন বাজে প্রায় তোমার 7টা 5 মতন বাজে। এটা আমি দেখাচ্ছিলাম, লাইটটার জন্য দেখা যাচ্ছিল না। তো যাই হোক, তো এটা হচ্ছে আমাদের বাড়ির ফাইনাল লুক, সাজানো কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তো আমি এবার এখন একটু বেরোবো, আমার বাজারে কিছু কাজ আছে।
তো আমি এখানটায় চলে এসেছি ফার্স্টে সিটি স্টাইলে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, আমার কিছু হালকা পাতলা কেনাকাটা আছে, কারণ সামনে তো এই যেখানটায় আমি আর বর ঢুকে গেছি আর কিছু নিয়েছি নিচ থেকে, আর কিছুটা দেখার জন্য আমরা কিড জোনে গেছিলাম, কিন্তু আসলে যেটা খুঁজছিলাম কিড জোনেও পাইনি। তো যাই হোক, কোনো রকম ম্যানেজ করে নিয়ে নিয়েছি, শপিং কমপ্লিট। আর ভাবলাম যে বেরিয়েছি যখন তো একটু ঘুরে আসাই যাক। তো আমরা এদিকে গেছিলাম ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তো আমি সব ঠাকুর দেখতে পারিনি, একটু প্রবলেম ছিল। তো এই যে আমরা এখানটায় বেরিয়ে গেছি, আর শুনেছি চাকদায় কালী পুজো খুব ভালো হয়, শুনেছি না, আমি আগের বারও দেখেছি, আর এবার নিয়ে আমার সেকেন্ড টাইম, ঠিক আছে। তো এই যে ফার্স্টে একটা প্যান্ডেলে চলে এসেছিলাম, এটা হচ্ছে ইউথ ক্লাব। প্যান্ডেলটা বেশ লেগেছে আমার কাছে, খারাপ না, ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে। তো আমরা এখানে ফটো ভিডিওগুলো করে নিলাম, দেন তারপর এখান থেকে বেরিয়ে গেছিলাম একটু ফুচকা খেতে।
তারপরে ফুচকা খেয়ে তারপরে যাচ্ছিলাম সিলিন্ডার দিকে। তো এখানে যে লেভেলের জ্যাম ছিল, আমরা অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম জ্যামে। তারপরে ভাবলাম ধুর আর জ্যামে আর দাঁড়িয়ে থাকবো না, চলো এখান এটা দেখবো না, এবার অন্য কোথাও যাওয়া যাক। তো আমরা ওখান থেকে আবার ব্যাক করে আসি, ব্যাক করে আবার এই ক্লাবটায় আসি। আর সব ক্লাবের নাম তো আমি অতটাও জানি না, অতটাও খেয়াল করিনি। তো এই প্যান্ডেলটাও আমার কাছে বেশ লেগেছে, খারাপ লাগেনি। তো সিলিন্ডার ওদিকেই বেশি ভালো পুজো হয়, আর আমি সিলিন্ডার ওদিকে যেতে পারিনি কারণ খুব বিরক্ত লাগছিলো, জ্যামে দাঁড়িয়ে থাকা আমার কাছে প্রচণ্ড বিরক্তকর লাগে। তো ওগুলো দেখতে পারিনি, আমি এপাশের আশেপাশের প্যান্ডেলগুলো একটু দেখে নিলাম। দেন এখান দিয়ে আবার প্যান্ডেলটা আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তো চলো এবার সেকেন্ড অন্য কোথাও যাওয়া যাক। সেকেন্ড না, দুটো তিনটা অনেকগুলো দেখেছি, আর সব সময় তো ভিডিও করা সম্ভব হয় না, তাই না? তো এখানে চলে এসেছিলাম আর একটা প্যান্ডেলে। এই থিমটা ছিল ভূতের উপর বেস করে, আমার কাছে বেশ ভালো লেগেছে।
আসলে এটা অন্ধকার ছিল তো ওই জন্য পুরোটা দেখা যাচ্ছিল না, এটা পুরো ভূত ভূত সেজেছিল, আমার কাছে এটা বেশ লেগেছে, ভয় পাওয়ার মতনই অনেকটা। তো তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম এখানে আর একটা প্যান্ডেল দেখতে, এটা ছিল পাহাড়ের মতন। তো এটার ভেতরে আমার আর ভিডিও বানানো হয়নি, বাইরে থেকে একটু ভিডিও আর ফটো তুলে নিয়েছিলাম। দেন তারপর চলে আসি এদিকে বাড়ি আসার সময় আর একটা প্যান্ডেল, এটা তো পুরো গ্রিন গ্রিন ছিল, মানে প্যান্ডেলটা কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। প্যান্ডেলটার উপরে ধান গাছ টাছ এসব দিয়ে থিম করেছিল, মানে কি বলবো ওটাকে বন জঙ্গলের একটা থিম বলতে পারো। আর প্যান্ডেলটার ভেতরটাও ওরকম ছিল, কিছু পাতা পাতা দেওয়া ছিল। তারপর এটা ছিল আর একটা প্যান্ডেল। আর সত্যি বলতে না এই প্যান্ডেলটা মানে দূর থেকে মনে হচ্ছিলো বেশ ভালো, কিন্তু আমি ফার্স্টে এটা বুঝতে পারিনি এটা কোনো বাড়ির মধ্যে প্যান্ডেলটা, কিন্তু বাইরের থেকে অতটা মনে হচ্ছিলো না। যখন আমি ভেতরের দিকে গেলাম তখন বুঝতে পারলাম যে এটা পুরো বাড়ির মধ্যে প্যান্ডেল। মানে প্যান্ডেলটা বাইরের দিকে মোটামুটি একটু ভালোই ছিল, আর ভেতরে গিয়ে দেখি ঠাকুরটা মানে গেটের মধ্যে একটা ছোট্ট করে একটা ঠাকুর আছে, তো বাইরের থেকে বোঝা যাচ্ছিলো না সত্যি বলতে, আশা করি তোমরাও বুঝতে পারছো।
তো যাই হোক, আমি এটুকুই ঘুরলাম, আর বেশিরভাগ জায়গায় আমার ভিডিও করা হয়নি, ওই জন্য আমি দেখাতে পারিনি। তো
এবার যাবো নিমন্ত্রণ খেতে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তারপরে এখানটা এসে বেশি লেট করিনি, বসেইনি, দেখলাম জায়গা আছে খাবার, ওখানে চলে গেছিলাম। দেন তারপরে এখানে পাতা দিয়ে দিয়েছে, আর অনেকটা রাত হয়ে গেছিলো তো ওই জন্য আগে বসিনি। তো ভাবলাম খাওয়া দাওয়া করে তারপর একটু বসি। তো ওখানে আলুর দম, পোলাও আর অনেক কিছু ছিল, তো আমি সব ভিডিও করিনি। আর এখানটায় খাওয়া দাওয়া করে এসে 5 মিনিট একটু পুজো দেখে নিলাম, যে একদম খেয়েই চলে আসবো।
তো আমি বাড়ি চলে এসেছি আর ভিডিওটা এই পর্যন্ত। আর আমি অনেক ঠাকুর দেখতে পারিনি কারণ রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, সেই ভিডিও ক্লিপগুলো আমি দিয়ে দেবো, যার জন্য আর অত জ্যাম বের করে আর আমি যাইনি, ঠিক আছে। আর আমার বরেরও একটু শরীরটা ভালো লাগছিল না, তো ওই জন্যই বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।